আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল আলুর পিনহুইল সমুচা। এটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট তৈরি করে নিতে পারেন। ইফতারিতে অথবা বিকেলে চায়ের আড্ডায় এই পিনহুইল সমুচা তৈরি করে খেতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই মজাদার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই পিনহুইল সমুচা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি ময়দার ডো তৈরি করে নেব। এর জন্য একটা বড় সাইজের বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। রান্নার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে দিয়ে নেবেন। এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একসাথে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি একটা বোলের মধ্যে আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে এই আলুগুলো আমি ম্যাশ করে নেব। আলু গরম অবস্থাতেই ম্যাশ করে নিলে ভালো হয়। আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। আলুর মিশ্রণটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার একটা সাইডে রেখে দেব। আর এদিকে পনেরো মিনিটের মতো ময়দার ডোটা রেস্টে রাখার পর এটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি ময়দার ডো দুই ভাগে ভাগ করে নেব। অর্ধেকটা দিয়ে বানাবো আর অর্ধেকটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। প্রথমে একটু ভালো করে মথে নিতে হবে, তারপর একটা রুটি বেলে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে রুটি বানাই ঠিক সেইভাবে করে রুটি বানিয়ে নিতে হবে, তবে এটা একটু সাইজে বড় হবে।
আর একটু মোটা হবে, বেশি পাতলা করে এই রুটিটা বানানো যাবে না। আমার রুটি বানানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর মিশ্রণ। আলুর মিশ্রণটা দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে চারো সাইডে লাগিয়ে নিতে হবে। বেশি মোটা করে লাগানো যাবে না, একটু পাতলা করে লাগিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে চারো সাইডে আলুর মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার একটা রোল বানিয়ে নেব। দেখুন কিভাবে করে নিচ্ছি, ঠিক এইভাবে করে একটা রোল তৈরি করে নিতে হবে। আর সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আমার রোলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা নাইফের সাহায্যে কেটে নেব। এইভাবে করে পিস করে কেটে নিতে হবে। আমি সবগুলো পিস করে কেটে নিয়েছি। এবারে একটু হাতে নিয়ে হালকাভাবে চ্যাপটা করে দেব। দেখুন ঠিক এইভাবে করে চ্যাপটা করে দিতে হবে। আর আমি কিন্তু আলু ভর্তা করার সময় ময়দা মিক্সড করে নিয়েছি। আপনারা যদি ময়দা মিক্সড করে না নেন তাহলে কিন্তু ময়দার ব্যাটার অথবা ডিমের মধ্যে গড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু আলুর মিশ্রণটা তেলের মধ্যে খুলে আসবে। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবারে ভেজে নেব। ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে এলে এবারে আমি সমোচাগুলো দিয়ে নেব। এ সময় চুলার আঁচ মাঝারিতে রাখতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর সমোচাগুলো মচমচে বা ক্রিস্পি হবে না। আমি সমোচাগুলো দিয়ে নেওয়ার পর প্রায় চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দেব। আর এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সমোচাগুলো মচমচে হবে। আমি সবগুলো সমোচা উল্টে দিয়েছি। এবারে এই সাইডও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দুই সাইডই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যখনই এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে সমোচাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর একইভাবে আমি সবগুলো সমোচা ভেজে নেব। সবগুলো সমোচা ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে খুবই সফট হবে। খেতে তো দারুণ লাগবে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এই পিনহুইল সমোচাটা কিন্তু ইফতারিতে অথবা বিকেলে চায়ের আড্ডায় তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।